হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আপনাদের সবাইকে four Sandhya Chakraborty official চ্যানেলে স্বাগত। আজকে আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমি কিসের রেসিপি করব। হ্যাঁ, আজকে আমি পান্তা ভাতের রেসিপি করব। গরমকাল আসলে আমাদের প্রত্যেকেরই পান্তা ভাত ভীষণই ভালো লাগে খেতে। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ভাত কার না ভালো লাগে খেতে। আমাদের গ্রাম অঞ্চলে তো পান্তা ভাত গরমকালে প্রত্যেকের নিত্যদিনের খাবারের সঙ্গী হয়েছে। এখন আবার অনেক হোটেল কিংবা বড় বড় রেস্টুরেন্টগুলোতেও পান্তা ভাতের থালি পাওয়া যায়। চলুন তাহলে বেশি দেরি না করে আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে পান্তা ভাত আগের দিনকে রান্না করে রেখেছিলাম, সেই ভাতটাকে জল দিয়ে এখানে আমি পান্তা ভাত বানিয়েছি। যদি গরম ভাতে জল দিয়ে রাখা হয় তাহলে সে পান্তা ভাতের টেস্টটা আসবে না। পান্তা ভাতের জলটাকে একবার ধুয়ে নিতে হবে। এখানে আমি পান্তা ভাতকে একবার ধুয়ে নতুন জল নিয়ে নিয়েছি। মাটির পাত্রের মধ্যে নিলে এটা বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে যেহেতু মাটির পাত্র নেই তাই এখানে আমি একটি স্টিলের গামলা নিয়ে এর মধ্যে আমি প্রথমে পান্তা ভাতগুলো নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও, রেসিপি আর কিচেন টিপস সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। panta vat নিয়ে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে আমি পান্তা ভাতের জলটা দিয়ে দেবো, যেটা খেতে আরও অনেক বেশি সুস্বাদু লাগবে। panta vat এখানে নিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর পান্তা ভাতের থালাটিকে আমি সাজিয়ে নেব। প্রথমে এখানে আমি নিয়েছি দু টুকরো পেঁয়াজ গোল করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি আলু সেদ্ধ মাখা আলুটাকে। এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আলুটাকে ভালো করে মেখে নিয়েছি। এখানে আপনারা চাইলে কিন্তু পাতিলেবু কিংবা তেঁতুলও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পটল ভাজা। দুটো পটল ভাজা এখানে আমি নিয়েছি আর নিয়ে নিয়েছি একটি আলু ভাজা। আর এখানে আমি দিয়ে দেবো মটর ডালের বড়া, যেটাকে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে বানিয়েছি। পান্তা ভাতের সাথে মাছ ভাজা খেতে তো ভীষণই ভালো লাগে, তবে সেটা যদি ইলিশ মাছ ভাজা হয় তাহলে তো আরও অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মাছ ভাজা, তবে এটা আমি ইলিশ মাছ ভাজা নয়, এটা আমি পাঙাশ মাছ ভাজা নিয়েছি। এর সাথে আপনারা চাইলে পাতিলেবু কিংবা তেঁতুলও নিতে পারেন। আর সবার শেষে যেটা প্রয়োজন সেটা হচ্ছে লবণ। লবণ ছাড়া তো পান্তা ভাত খেতে একদমই ভালো লাগবে না। এখানে তৈরি হয়ে গেল পান্তা ভাতের থালি। আপনারা চাইলে এর সাথে অন্যান্য জিনিসও দিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি এই পর্যন্ত। আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটু লাইক করবেন, সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন।